তো উলামায়ে কেরামের মধ্যে ভাগ ভাগ আছে, সবাই এক ধরনের আলেম না। আপনারা বুঝতে পেরেছেন? এখানে হাদিস মুহাদ্দিসিনে কেরাম আছেন, তো মুহাদ্দিসিন ধরে দাঁড় করাইছেন, কোন নামগুলা বলেন, কার কাছ থেকে নিছেন? আপনি নাম বললেন আপনার মন করে শরীফ, শরীফ জব্বার থেকে, জব্বার কাহার থেকে, কাহার অমুক থেকে অমুক, বুখারী থেকে। উনি বলতেছেন দাঁড়ান, কিতাব বের করছে। কার কিতাব? আপনারা অবাক হয়ে যাবেন। আমার নবীর উম্মতের আলেমরা দেশ ছেড়ে বিদেশ বিভুঁইয়ে হয়ে মাইলের পর মাইল পায়ে হেঁটে সফর করে যারাই হাদিস বর্ণনা করেছেন, প্রত্যেক ব্যক্তির জীবনী সংগ্রহ করে তারা কিতাব আকারে রচনা করেছেন। যতগুলা বর্ণনাকারী যারাই হাদিস বর্ণনা করেছেন, প্রত্যেকের নাম, ঠিকানা, কার কাছে পড়েছে, তাদের কাছে কারা পড়েছে, উলামায়ে কেরাম তাদের সম্পর্কে কি বলেছে, চরিত্র কেমন ছিল, সত্যবাদিতা কেমন ছিল, প্রত্যেক জিনিস তারা কিতাব আকারে লিপিবদ্ধ করে গেছে। আপনি আজকে এসে আপনি মনে করতেছেন হাত তুলে নামা নিয়ে আপনি অনেক কিছু করে ফেলেছেন। বারোশো বছরে আমাদের পুরা ধর্মের আইনের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পারিবারিক আইন, সামাজিক আইন, রাষ্ট্রীয় আইন, আপনার বৈবাহিক নিয়ম নীতি, আপনার সম্পত্তি বন্টন, সব কিছুর মধ্যে কত ধরনের প্রশ্নের সম্মুখীন আপনি জানেন। সেই প্রশ্নের উত্তরগুলা কারা দিয়েছে? আমি মনে করছি আজকে আমি জোরে বলে আসতে বলে আমি ধর্মের উপর বড় এহসান করে ফেলেছি। আমার ভাইয়েরা, ঘটনা সেরকম না। আপনি ইন্টারন্যাশনাল লর উপর, আন্তর্জাতিক আইনের উপর মুসলমানদের যে বড় কিতাব, সেটা কয় খণ্ডের জানেন? কম করে হলেও যে কোনো ছাপার আপনি নেন, মিনিমাম আঠারো থেকে বাইশ খণ্ডের। কয় খণ্ডের? আঠারো থেকে বাইশ খণ্ডের। এত বড় কিতাব কেমনে হয়ে গেল? সেই কিতাবকে যদি আপনি আজকে ব্যাখ্যা করতে যান, মিনিমাম চল্লিশ খণ্ডের হবে। কিভাবে? আপনারা ব্যাংকে যান নাই? ব্যাংকে আগে মানুষ কি করতো, আমার বাপদাদারা কি করেছেন? আপনারা গিয়ে আমার দাদার কাছে এসে বলছেন, ভাইয়া আমার তো আটা নাই, তো কি করতে হবে? তো আমি আপনাকে দশ কেজি দাম দেই, আপনি আমাকে আট কেজি আটা দেন। ঘটনা সেরকম না? এভাবে এভাবে আমরা চলেছি। আজকে ব্যাংক ফাইন্যান্সের ক্ষেত্রে কত ধরনের ডেভেলপমেন্ট এসেছে, এগুলা কি কল্পনার মধ্যে আসে?
এত ডেভেলপমেন্টের মধ্যে কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কারণ এগুলা তো আমার নবী হাদিসে পাকের মধ্যে, কোরআনে পাকের সরাসরি আয়াত নাই। আপনারা বুঝতে পেরেছেন? এই জিনিসগুলা খুঁজে বের করার জন্য আমার আল্লাহ বিশেষ কিছু মাইন্ডসেট তৈরি করেছেন। সেই মাইন্ডসেট গুলা ব্যাখ্যা বিশ্লেষণ করে জাতির সামনে তুলে ধরে, জাতির সামনে তুলে ধরে। জাতি, আমি কি করব? আমার এক ভাই ইংল্যান্ডের মধ্যে আমাকে বলতেছেন, আপনাদের ধর্মের মধ্যে আপনারা গাইবে বিশ্বাস করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গাইবে। আমি গাইবে বিশ্বাস করব না, আমি যা দেখি তাতে বিশ্বাস করি, যদি না দেখি তো কোনো বিশ্বাস নাই। আমি তাকে বললাম, আকীদার ক্ষেত্রে আমরা মুসলমান যে না দেখে বিশ্বাস করি, ঘটনা সেরকম না। রুয়ে জমিনের মধ্যে যেই বিষয় আপনার কোনো জ্ঞান নাই, সেই বিষয়ে আপনাকে অবশ্যই গায়েবের উপর বিশ্বাস করতে হয়। কেমনে? আল্লাহ ডাক্তারের কাছে মাকে নিয়ে গেলেন, আপনার ডাক্তার বলেছে আপনার মায়ের হার্ট ব্লক, হার্ট ব্লক, হার্টের এক্স রে করিতে দিয়েছে, সবকিছু করাই আনলেন। এক্স রে ওই ফিল্মটা যদি আমি আপনার সামনে আজকে থেকে কিয়ামত পর্যন্ত ধরে রাখি, আপনি বুঝবেন হার্টে যে ব্লক হয়েছে, বুঝবেন? কিন্তু ডাক্তার যখন আপনাকে ওই গ্লাস আলা লাইট আলা ওইটার মধ্যে ফিল্মটা লাগিয়ে, হ্যাঁ, লাঠি দিয়ে দেখায় না, এটা একটা ব্লক, এটা একটা ব্লক, এটা একটা ব্লক, আপনি কি বলতেছেন? আমান্না ওয়াসাল্লাম না, আমান্না ওয়াসাল্লাম না, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আপনি বুঝতেছেন এগুলা কিছু? কোনো কিছু বুঝেছেন? তা আপনি গায়েবের উপর বিশ্বাস করেন নাই? কেন বিশ্বাস করেছেন? কারণ যার কাছে গেছেন সমাজ বলতেছে উনি এই বিষয়ের বড় পারদর্শী। আপনার কাছে আমান্না ওয়াসাল্লাম না, বিশ্বাস করেছি মেনে নিয়েছি বলা ছাড়া কোনো উপায়, কারণ মার জীবন মরণ হুমকির সম্মুখীন। আপনি বুঝতে পেরেছেন? এটা তো ডাক্তার, ইনকাম ট্যাক্সের উকিলের কাছে গেছেন, বুঝতে পেরেছেন? ইনকাম ট্যাক্সের উকিল বলতেছে এই এই বিষয়গুলো দেখানো যাবে না, আপনি বলতেছেন না, না দেখাইলে অসুবিধা আছে, আমি দেখাইতে হবে। উনি আপনারে সাত পাঁচ চোদ্দ বুঝাই দিছেন, এটা এটা করলে আপিলে যাবে, আপিলের মধ্যে এটা হবে সেটা হবে। আপনার মাথার ভিতরে ঢুকছে কিছু, মাথার উপর দিয়ে চলে গেছে। আপনি কি বলেছেন? আমান্না ওয়াসাল্লাম না, ঠিক আছে। গাড়িতে উঠেছি, এখানে আসবো, আমি তো চিনি না, ড্রাইভার যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে কি বলতে হচ্ছে? আমান্না ওয়াসাল্লাম না। তো আপনি বলতেছেন শুধু আকীদার ক্ষেত্রে ঈমান বিল গায়েব। যেই জিনিস আপনি জানেন না, যেই ব্যাপারে আপনার কোনো জ্ঞান নাই, প্রত্যেক বিষয়ে আপনাকে না জেনে না দেখে ঈমান গ্রহণ করা বাদে আপনি পৃথিবীতে চলতেই পারবেন না। পৃথিবীতে চলতেই পারবেন না। ডাক্তার বলেছে আপেলের মধ্যে ভিটামিন আছে, আপনি দেখছেন কোনোদিন? তা আপনি বলতেছেন না দেখলে বিশ্বাস করি না। তাহলে ভিটামিন, আপেলকে কেটে কুটে আমাকে ভিটামিন বের করে দেখাইতে পারবেন না? ডাক্তার বলতেছে, আপনি বিশ্বাস করেছেন, আপনি বিশ্বাস করেছেন। সুতরাং ঈমান বিল গায়ব শুধু আমাদের ক্ষেত্রে না, আপনি যেখানে যাবেন ঈমান বিল গায়ব আছে। যেটা আপনি জানেন না, যেটা আপনি বুঝেন না, সেটার মধ্যে ঈমান বিল গায়ব আপনাকে মেনে নেওয়া ছাড়া আপনার হাতে অন্য কোনো অপশন থাকে না। আমি আপনাদেরকে বলছি, উলামায়ে কেরাম এই বিষয়গুলো আমাদের জন্য রেখে গেছেন, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা সেই উলামাগুলাকে ডিসরিগার্ড করে, আন্ডার এস্টিমেট করে, ইগনোর করে আমরা এখন, আর আমাদেরকে শিখিয়ে দিয়েছে কি কম মৌলবী, কি শিখিয়ে দিয়েছে মৌলবী, আমরা ব্যাকওয়ার্ড মনে করি। মনে রাখবেন, উলামাদেরকে আমার নবী আমার নবীর জ্ঞানের ওয়ারিশ বলেছেন, জ্ঞানের ওয়ারিশ। ইনাদের মাধ্যমে হেদায়েতের চাকা ঘুরতেছে। এক বুরহানুদ্দিন ওয়াইসি এখানে বসা, এখানে শোয়া, দেখেন দেখি এত বড় প্রতিষ্ঠান, বাংলাদেশে পয়সাওয়ালা লোকের অভাব আছে, করে দেখাইতে পারছে কেউ একটা মাদ্রাসা? আপনারা বুঝতে পেরেছেন কেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের যেই নিশান দরকার, আমার নবী তো এখন হীন হায়াতের মধ্যে নাই, নবীর পরে সিরাতুল মুস্তাকিমের নিশান হচ্ছে উলামায়ে কেরাম, উলামায়ে হক্কানি, যাদেরকে আমরা মুহাদ্দিস বলি, মুফাসসির বলি, আল্লাহর ওলি বলি। বিশেষ করে উলামায়ে কেরামের মধ্যে মেইনলি উলামায়ে কেরাম দুই প্রকারের। কয় প্রকারের? দুই প্রকার। কেউ আমার নবীর তালিমাত, আমার নবীর তালিমাত নিয়ে কাজ করে, আর কেউ আমার নবীর সিনা মুবারকের নূর নিয়ে কাজ করে। কেউ আমার নবীর সিনা মুবারকের নূর ধারণ করে সেটাকে বন্টন করে, আর কেউ আমার নবীর তালিমাতের কাজ করে। যারা তালিমাতের কাজ করে তাদেরকে মুহাদ্দিস, মুফতি এগুলা বলি, আর যারা আমার নবীর সিনা মুবারকের নূর বন্টনের কাজ করে তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, আমি একটা ইন্টারেস্টিং হাদিস বলি। এখন তো সমস্যা এত নিচে নেমে গেছি আমরা, একদিকে দুনিয়া, দর্শন, বিজ্ঞান আমাদেরকে আল্লাহ, দিন, পরকাল, কবর, হাসর এগুলা থেকে আমাদের ভিতরের জগৎকে আমি অবিশ্বাস করছি না, কিন্তু আমার বিশ্বাসের জায়গায় কেন যেন নাট বল্টুগুলা ঢিলা হয়ে গেছে।
নাট বল্টু আমরা এখানে যারা বসেছি প্রত্যেকে নিজেরা নিজেদেরকে চেক করলে বুঝতে পারবো আমাদের ইমানের নাট ঢিলা হয়েছে কিনা, লুজ হয়েছে কিনা। প্রথম প্রশ্ন যদি আমরা করি, গত সপ্তাহে পাঞ্জেগানা ফরজ নামাজ আদায় করেছি, আমাদের মধ্যে কয়জন আছি? Number one. Number two, নামাজ আদায় করেছি কিন্তু নামাজের হকও আদায় করেছি এমন কয়জন আছি? একটা হচ্ছে জিসমে নামাজ, একটা হচ্ছে রুহে নামাজ। আমাদের শরীরের যেমন একটা বাইরের অংশ, একটা ভিতরের অংশ, নামাজেরও একটা বাইরের অংশ, একটা ভিতরের অংশ। যারা পালন করি, যারা বাইরেরটা পালন করি, ভিতরেরটা রেখে দেই। এই বিষয়ে আমি বিস্তারিত বলবো না, শুধু আপনাদেরকে বলবো, যখনই মসজিদে যাবেন আগে দাঁড়াবেন, তাড়াহুড়া করবেন না, দাঁড়াবেন, আগে নিজেকে সময় দিয়ে গুছিয়ে নেন, কোথায় এসেছি, কি করতে যাচ্ছি। ভদ্রতার সাথে, নম্রতার সাথে, আল্লাহর মহানত্বকে সামনে রেখে আপনি যখন সমুদ্রের গভীরতা চিন্তা করবেন, আল্লাহর মহানত্ব কিছুটা হইলেও বুঝতে পারবেন। আপনি যখন পাহাড়, আসমান এই বিষয়গুলো মাথায় আনবেন, আমার আল্লাহর মহানত্ব কিছুটা হলেও ধারণ করতে পারবেন। দাঁড়িয়ে আস্তে ধীরে আল্লাহু আকবার ফিলিংসের সাথে নামাজ আদায় করেন, যেন নামাজের শরীর এবং নামাজের রূহ আপনার ভিতরে কাজ করে। রুহে নামাজ যদি ভিতরে কাজ না করে, তিরিশ বছর নামাজ পড়লেও আপনার চরিত্র পরিবর্তন হবে না, জবান পরিবর্তন হবে না, চোখের হেফাজত হবে না, পেটের হেফাজত হবে না, আদব আখলাকের মধ্যে পরিবর্তন আসবে না। আপনার নামাজের রূহ পারফেক্টলি অথবা আদায় হচ্ছে কেমনে বুঝবেন? রুহে সালাত প্রপার যদি হয় অথবা মোটামুটি যদি হয়, এটা আপনার জীবন চরিত্রকে পরিবর্তন করবে, ভদ্র করবে, বেনিয়াস করবে, সত্যবাদিতা, চোখ, কান এগুলা সব কিছু দেখবেন হেফাজতের মধ্যে চলে এসেছে। আমাদের মধ্যে আমরা যদি বিচার করি, আমরা গত সপ্তাহের মধ্যে কোরআনে পাক কয়বার তিলাওয়াত করেছি? পুরা সপ্তাহের মধ্যে আল্লাহ কবর হাসর আমাদের ভিতরে কতটুকুন কাজ করেছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আমাদের ঈমানের বিশ্বাসের জায়গা লুজ হয়েছে কিনা। আমাদের বিশ্বাসের জায়গাটা লুজ হয়ে যাচ্ছে দিনের দিন, কারণ অতিমাত্রায় দুনিয়াদারি, অতিমাত্রায় লোভ, অতিমাত্রায় প্রতিযোগিতা আমাদের ভিতর থেকে কবর হাসর আখিরাত উঠিয়ে দিচ্ছে। আর আমাদের মতো কিছু আলেমদের কারণে আমার নবীর শানে রেসালতের মধ্যে এবং শানে নবুয়তের মধ্যে বেয়াদবি হচ্ছে।
বেয়াদবি। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম তো শুনেছেন আপনারা, দীর্ঘ দশ বছর আমার নবীর খেদমত করেছে, ঠিক না? উম্মু সুলাইম রাদিয়াল্লাহু আনহা ওনার আম্মা জান আমার নবীর কাছে নিয়ে এসেছেন হযরতে আনাস বিন মালিককে। সিয়ারে আলামিন নুবালা থেকে শুরু করে অসংখ্য কিতাবের মধ্যে এসেছে। হায় হায়, এসে বলতেছেন, হুজুর এ আমার ছোট্ট ছেলে উনাস, মানে আনাস ছোট, হুজুর একটু তার জন্য দোয়া করে দেন। হায় হায় হায়, আমার নবী দোয়া করছেন, আল্লাহ আনাসের মাল দৌলতকে বৃদ্ধি করেন, আনাসের পরিবার পরিজন সন্তান সন্ততি বৃদ্ধি করেন, ওয়া আতিল উমরা, আল্লাহ আনাসের হায়াত বৃদ্ধি করেন, আল্লাহ ওনায় আনাসকে ক্ষমা করে দেন। কয়টা দোয়া হলো? চারটা। প্রথম দোয়া আল্লাহ, আমার নবীর দোয়া দেখেন, প্রথমে দোয়া করতেছে আল্লাহ আনাসের মাল দৌলত বাড়িয়ে দেন। হযরতে আনাস বলছেন ওনার যেই বাগান, সেই বাগানটা একটু ফ্যানের ব্যবস্থা করো। আনাসের যেই বাগান সেটা ওই এলাকার সবচেয়ে বৃহৎ একটা বাগান। সেই বাগানের মাঝখানে যে ঝর্ণাগুলা ছিল সেই ঝর্ণা থেকে মিশকে আম্বরের খুশবু আসতো। আমার নবীর দুয়ার বরকত দেখলেন। হযরতে আনাস আমার নবীর সাহাবায়ে কেরামের মধ্যে একেবারে সবার শেষে এন্তেকালকারী সাহাবী, অনেক বয়স পেয়েছেন আমার নবীর দুয়ার বরকতে। আর কি হযরতে আনাস বলতেছেন, আমার ছেলে নাতি পতি মিলে আমার সন্তান সন্ততির সংখ্যা একশতের কম হবে না। কয় শতের? একশতের কম হবে না। তাইলে আমার নবীর দুয়ার বরকতে হায়াতের মধ্যে একেবারে শেষের দিকে সাহাবায়ে কেরামের মধ্যে ইন্তেকাল করেছেন। আর সম্পদের ক্ষেত্রে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন যুগের সবচেয়ে বড় রিচেস্ট পারসন ছিলেন। সন্তান সন্ততির দিকে এত সন্তান অন্য কারো ছিল না। আপনারা বুঝতে পেরেছেন? এটা আমার নবীর দরবার, এটা আমার নবীর দরবার। নবী সম্পর্কে আমাদের আকীদা, আপনি যখন বলবেন, ধরেন আপনাকে কেউ প্রশ্ন করেছে, আপনি হয়তো বিশ্বাস করেন চল্লিশ বছর পূর্বে নবী নবী ছিলেন না, ধরেন এটা আপনি বিশ্বাস করেছেন, কথাটা ভদ্রভাবে বলা যায় না। আপনি যেই জাতির সম্মুখে কথাগুলা তুলে ধরতেছেন।